নমস্কার প্রিয় দর্শক, আর কিছুদিন পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন শুরু হতে চলেছে। এই নির্বাচনের আগে আমরা আজ আলোচনা করব পশ্চিমবঙ্গের দুইশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে সেই উনষাটটি বিধানসভা আসন যেখানে তৃণমূল কংগ্রেসের সংগঠন সবথেকে শক্ত। ওইসব আসনে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ভালো সংগঠন রয়েছে। বুথ স্তর থেকে শুরু করে এলাকা কমিটি পর্যন্ত দল সক্রিয়। এই কারণে আসনগুলোতে তৃণমূল কংগ্রেসকে হারানো বিরোধী দলগুলোর কাছে সহজ কাজ নয়। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষের সরাসরি যোগ আছে এবং ভোটের সময় এই সংগঠন তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। এই আসনগুলোর রাজনৈতিক গুরুত্ব কী এবং আসন্ন বিধানসভা নির্বাচনে এই আসনগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা সহজভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার মতামত কমেন্টে লিখুন আর রাজনৈতিক খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমরা মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করা যাক। এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে। আজকে আমরা দেখব মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের কতগুলি শক্ত ঘাঁটি, মজবুত সংগঠন বিধানসভা রয়েছে। প্রথমে আমরা মুর্শিদাবাদ জেলার সুজাপুর বিধানসভা আসন, তারপরে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার ডোমকল বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার রেজিনগর বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার লালগোলা বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার ভরতপুর বিধানসভা আসন। এখানেই বলি, ভরতপুর বিধানসভা আসনে কিন্তু বিরোধী দল এখন কিন্তু হুমায়ুন কবির, আগে তৃণমূল কংগ্রেসে থাকলেও তিনি কিন্তু এখন নতুন দল তৈরি করেছে হুমায়ুন কবির। তিনি ভরতপুরের বিধায়ক। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতে তিনি এখন তৃণমূল কংগ্রেসের বিধায়কই রয়েছেন, এখনও তিনি পদত্যাগ করেননি। কিন্তু তিনি নিজে একটি নতুন দল তৈরি করেছেন, জে ইউপি, জনতা উন্নয়ন পার্টি। ভরতপুরে কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন থাকলেও তৃণমূল কংগ্রেস কিন্তু ভরতপুরে জয়লাভ করতে পারবে না। পরবর্তী চলে আসছি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম বিধানসভা আসন, পরবর্তী মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভা আসন এবং লাস্ট মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম বিধানসভা আসন। এই যে কটা বিধানসভা আসনের নাম বললাম সেইগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এইসব বিধানসভা আসন থেকে কিন্তু খুব ভালো ফল করেছে। তাই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আশা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করতে পারে। এইবার আমরা দেখব মালদা জেলা। মালদা জেলায় তৃণমূল কংগ্রেসের কতগুলো শক্ত ঘাঁটি এবং মজবুত বিধানসভা রয়েছে। প্রথমে দেখব মালদা জেলার রাতুয়া বিধানসভা আসন।
পরবর্তী মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসন, পরবর্তী মালদা জেলার গাজল বিধানসভা আসন, মালদা জেলার চাঁচল বিধানসভা আসন, মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভা আসন। কিন্তু বলে রাখি, মালদা জেলায় কিন্তু কংগ্রেস কিছুটা কম যাচ্ছে না, কংগ্রেস কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তৃণমূল কংগ্রেসের। এইবার আমরা দেখব উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী ইসলামপুর বিধানসভা কেন্দ্র, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর বিধানসভা কেন্দ্র। পরবর্তী চাকুলিয়া, উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভা কেন্দ্র, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভা কেন্দ্র। এই চারটি বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস খুব শক্তিশালী। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর জেলা। এই দক্ষিণ দিনাজপুর জেলায় দুটি আসনে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, মজবুত সংগঠন রয়েছে। এক কুশমন্ডি বিধানসভা আসন, দুই বালুরঘাট বিধানসভা আসন। এই বালুরঘাটের কথা বলি, বালুরঘাট বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির লড়াই আমরা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দেখতে পাবো। কিন্তু বালুরঘাট থেকে লড়াই করেছিলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার কিন্তু সাংসদ বা লোকসভা ভোটে লড়াই করেছিলেন, তিনি জয়লাভও করেছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রে। তাই বালুরঘাটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি থাকলেও বিজেপি কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলবে বালুরঘাট বিধানসভা আসনে। এইবার আমরা দেখব উত্তর চব্বিশ পরগনা জেলা। উত্তর চব্বিশ পরগনা জেলার মিনাখা বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী বিধানসভা আসন সন্দেশখালী। এই সন্দেশখালী বিধানসভা আসনে কিন্তু দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করেছিল, কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু খুব ভালো ফল করেছে সন্দেশখালী বিধানসভা আসনে। কিন্তু সন্দেশখালী বিধানসভা আসনে মুসলিম ভোটের সংখ্যা বেশি রয়েছে। তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাবো সন্দেশখালী বিধানসভা আসনে। পরবর্তী বিধানসভা আসন উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়ুয়া বিধানসভা আসন। পরবর্তী উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট দক্ষিণ বিধানসভা আসন, উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট উত্তর বিধানসভা আসন, উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা বিধানসভা আসন। এইসব বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা প্রভাব রয়েছে, কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলবে বিজেপি। পরবর্তী বিধানসভা উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া বিধানসভা আসন। এইবার আমরা দেখব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কতগুলি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস শক্তিশালী এবং মজবুত সংগঠন রয়েছে। প্রথমেই দেখে আসি ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় বিধানসভা আসন। আইএসএফ কিন্তু খুব শক্তিশালী ভাঙড়ে, কিন্তু বিজেপি তৃণমূল কংগ্রেস অতটা কিন্তু কম যায় না। আইএসএফ থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রভাব রয়েছে, কিন্তু আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নন, তিনি লড়াই করবেন ভাঙড় থেকে। পরবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভা আসন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পশ্চিম বিধানসভা আসন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট পূর্ব বিধানসভা আসন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট পশ্চিম বিধানসভা আসন।
পরবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার বিধানসভা আসন। এটাই বলে রাখি যে ডায়মন্ড হারবার বিধানসভা আসনে কিন্তু লোকসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জি তিনি লড়াই করেছিলেন। সেখানে অভিষেক ব্যানার্জি খুব ভালো লড়াই দিয়েছিলেন এবং সেখানে বিপুল ভোটে জয়লাভ হয়েছিল লোকসভা নির্বাচনে। তাই ধরে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আমরা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠনগুলি বিধানসভার মধ্যে ডায়মন্ড হারবার বিধানসভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইবার আমরা দেখব নদিয়া জেলা। এই নদিয়া জেলার কোন কোন বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠন রয়েছে। প্রথমেই আমরা দেখব নদিয়া জেলার চাপড়া বিধানসভা আসন, নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা আসন, নদিয়া জেলার তেহট্ট বিধানসভা আসন এবং নদিয়া জেলার করিমপুর বিধানসভা আসন। এই চারটি বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস নদিয়া জেলায় খুবই শক্তিশালী এবং মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী বিধানসভা আসন বীরভূম জেলার মুরারি বিধানসভা আসন এবং বীরভূম জেলার নলহাটি বিধানসভা আসন। এই দুটি বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমরা কিন্তু এই দুটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রভাব দেখতে পাবো। পরবর্তী জেলা কলকাতা জেলার মেটিয়াবুরুজ বিধানসভা আসন। এই মেটিয়াবুরুজ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি রয়েছে। পরবর্তী কলকাতার কলকাতা পোর্ট বিধানসভা আসন। এই কলকাতা পোর্ট বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা ফিরহাদ হাকিম লড়াই করেছিলেন। তিনি কলকাতা পোর্ট বিধানসভা আসনে জয়লাভ করে তিনি কিন্তু মেয়র পদে নির্বাচিত হন। পরবর্তী কলকাতা জেলার বেলেঘাটা বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী কলকাতা জেলার জোড়াসাঁকো বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী জেলা কিন্তু হাওড়া। হাওড়া জেলায় তিনটি বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের খুব একটা প্রভাব রয়েছে, খুব শক্তিশালী মজবুত সংগঠনও রয়েছে। দেখব হাওড়া জেলার আমতা বিধানসভা আসন। এই আমতা বিধানসভা আসনে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করেছিল। পরবর্তী হাওড়া জেলার বাগনান বিধানসভা কেন্দ্র। এই বাগনান বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী হাওড়া জেলার শ্যামপুর বিধানসভা আসন। এই শ্যামপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের খুব ভালো প্রভাব রয়েছে। এইবার আমরা দেখব বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলার দুটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে। বাঁকুড়া জেলার ইন্দাস বিধানসভা কেন্দ্র এবং বাঁকুড়া জেলার সোনামুখী বিধানসভা কেন্দ্র। এই দুটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠন রয়েছে। এইবার আমরা দেখব পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া। এই কাটোয়া বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মজবুত সংগঠন থাকার ফলে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস কিন্তু খুব ভালো ফল করেছিল কাটোয়া বিধানসভায়। পরবর্তী পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম বিধানসভা আসন।
পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভা আসন। পরবর্তী পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা আসন। এই চারটি বিধানসভা আসনে কিন্তু পূর্ব বর্ধমান জেলায় খুব ভালো লড়াই দেবে Trinamool Congress. তৃণমূল কংগ্রেসকে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হারানো প্রায় অসম্ভব হয়ে পড়বে এই চারটি বিধানসভা আসনে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম বর্ধমান জেলার আসানসোল উত্তর বিধানসভা আসন এবং পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ বিধানসভা আসন। এই দুটি বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রভাব রয়েছে। পরবর্তী পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী জেলা ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রে কিন্তু Trinamool Congress খুব শক্তিশালী। সেখানে কিন্তু একুশ সালে দু হাজার একুশ সালে Trinamool Congress খুব ভালো ফল করেছিল ঝাড়গ্রাম বিধানসভা আসনে। তাই ধারণা করা যাচ্ছে দু হাজার একুশ সালে যেরকম ফল হয়েছিল, দু হাজার ছাব্বিশেও কিন্তু ঝাড়গ্রাম বিধানসভা আসনে খুব ভালো ফল করবে Trinamool Congress. এইবার আমরা দেখব পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলায় একটি বিধানসভা কেন্দ্রে কিন্তু Trinamool Congress খুব শক্তিশালী, সেটা হলো বলরামপুর বিধানসভা কেন্দ্র। এই বলরামপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের অনেক প্রভাব রয়েছে। দু হাজার একুশ সালে খুব ভালো ফল করেছিল, দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন থাকার ফলে দু হাজার ছাব্বিশে কিন্তু বলরামপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র আলিপুরদুয়ার জেলার ফালাকাটা বিধানসভা কেন্দ্র। পরবর্তী বিধানসভা আসন জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিধানসভা আসন, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি বিধানসভা আসন। তৃণমূল কংগ্রেসের অনেক প্রভাব রয়েছে এই দুটি বিধানসভা আসনে, রাজগঞ্জ বিধানসভা আসন এবং ময়নাগুড়ি বিধানসভা আসন। পরবর্তী বিধানসভা দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া বিধানসভা কেন্দ্র। এই ফাঁসি দেওয়া বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, মজবুত সংগঠন থাকার ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। আপনাদের সামনে যে উনষাটটি বিধানসভা আসনের নাম বললাম, এই উনষাটটি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, মজবুত সংগঠন থাকার জন্যে Trinamool Congress দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই উনষাটটি বিধানসভা আসনে কিন্তু জয়লাভ করতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র ধারণা অনুযায়ী তৈরি করা হয়েছে, কোনো রাজনৈতিক দলকে ছোট করা বা বড় করা আমাদের কাজ না। আমরা শুধু ধারণা বা আনুমানিক ধারণা অনুযায়ী আমরা বলছি। ভিডিও শেষে আপনার যদি কোনো বক্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চয়ই আপনার কমেন্টের উত্তর দেব। এই উনষাটটি বিধানসভা আসনের মধ্যে সবথেকে বেশি মুসলিম ভোট রয়েছে। মুসলিম ভোট থাকার জন্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রভাব কিন্তু এই উনষাটটি বিধানসভা আসনে থাকবে। প্রায় ফিফটি পার্সেন্টের উপরে মুসলিম ভোটার রয়েছে এই উনষাটটি বিধানসভা আসনে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই উনষাটটি বিধানসভা আসনে কিন্তু কী প্রভাব পড়বে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।